আলাইকুম কেমন আছেন সবাই লাইভ হয়ে গেছে আমাদের বেসটা নাকি ওর হাতে আমার কাছে তো চকলেটটা সুন্দর আপনারা বলেন ব্ল্যাক ব্ল্যাক নাকি হচ্ছে আপনার চকলেট কোনটা ব্ল্যাক নাকি চকলেট হ্যাঁ ফলায় না কালকে কিন্তু আসবে না

সো আর কি যেন বলবো আমাদের শোরুম গুলোতে পাবেন না বাট বসুন্ধরা সিটি গেলে আপনারা আবার আমাদের ব্যাগস কালেকশন গুলো পাবেন হ্যাঁ আর আমার হেয়ার কালারটা আছে করেছি কেমন হয়েছে বলবেন হেয়ার হেয়ার পারপল লাগছে আমি তো চেরি কালার এটা মনে হয় ওয়াশ আর একটু ফেড হবে তখন আরো ভালো লাগবে হয়তো যাই হোক সো আমার হেয়ার কালার फ्रॉम বাই সাদিয়া আপনারা সাদিয়াপুর কাছে গেলে এই হেয়ার কালার তারপরে হচ্ছে হেয়ার কাট সবগুলো নিয়ে নিতে পারবেন গুলো আচ্ছা সো স্টার্ট করছি ঠিক আছে স্টার্ট করছি হাই কে আমার সাথে জয়েন করেছেন লাইভ শেয়ার করে দাও বিসমিল্লাহ আচ্ছা কোনটা ইফান বলছিল আগে এটা নাকি বেস্ট হ্যাঁ মানে এটা নাকি সুন্দর ওকে যাও এটা নাকি সুন্দর আমার অনেক ঠান্ডা ব্ল্যাকটার উপর কিছু পাই

হেয়ার কালারটা অস্থির হয়েছে থ্যাংক ইউ সো মাচ ধন্যবাদ ধন্যবাদ আপু আচ্ছা আমি আগে এই ব্যাগের টেক্সচারটা বুঝাই এই ব্যাগের টেক্সচারটা বুঝেন হ্যাঁ মানে আপনি ফালায় ছড়ায় ইউজ করতে পারবেন আমি যেই প্যাটার্নটা ইউজ করি সেই প্যাটার্নটা ভাইয়া কেমন আছেন ভাইয়া তো চলে গেল আপু ভাইয়া চলে গেছে ভাইয়া ভালোই আছে আছে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি ভাইয়ার কাছে ব্ল্যাকটা নাকি খুব ভালো লেগেছে সো দেখি কেন এটা এত ভালো লাগার কারণটা কি আচ্ছা এই ব্যাগটা আমি এটা এখন বুঝাইতে পারতেছি না আমি আপনাদের এভাবেই দেখাই কালোটা প্রথমে কালোটা দিয়ে শুরু করছি হ্যাঁ প্রথমে ব্ল্যাকটা দিয়ে শুরু করি এই হচ্ছে গিয়ে আমাদের ব্যাগের ভেতরের চেম্বার একদম সুপার হাই কোয়ালিটির একটা ব্যাগ যেটা কিনা আপনারা আমাদের জানে পেয়ে যাচ্ছেন হ্যাঁ এটা আসবে ব্ল্যাক এটা আসলেও সুন্দর ইফান যে বললো যেটা আসলে আসলেও সুন্দর ওকে আমি একটু দূরে যেয়ে আপনাদেরকে দেখি দিই দিস ইস ব্ল্যাক ওয়ান এটা আসলে সুন্দর এটা তিনটা কালার আছে আমাদের কাছে পঁচাত্তর পিস আছে যার যার লাগবে নিয়ে নেন ওয়া ওয়াট এ হেয়ার কালার জাস্ট ওয়া ব্ল্যাক টি শার্টেন লিপস্টিক মার্ডাল আপু থ্যাংক ইউ এখন বলেন হচ্ছে গিয়ে তোমার ব্ল্যাক চকলেট হোয়াইট এই তিনটা কালার হচ্ছে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল ওইটা আমি আবার হালকা লেদার কোয়ালিটি এক হাজার গুড আর এটার একটা বেস্ট আছে বেস্ট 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 দিস ইজ ওয়াইট ঠিক আছে এবার আমি আপনাদেরকে প্রাইস বলে দিই এগুলো আমরা সাড়ে ছয় হাজার করে সেল করি বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করব আজকে দুই হাজার আটশো টাকায় ঠিক আছে ক্লিয়ার দুই হাজার আটশো টাকায় যার যার লাগবে অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্স ভাই লাবন্য পেজ এটার ভিডিও রিলস ছবি সব আছে প্রাইস যাচ্ছে হচ্ছে দুই হাজার আটশো ওকে ডান এটা দেখিয়ে দিলাম এবার দাও এবার ইয়ে দাও ভ্যালেন্টিয়ান ওটা দাও আচ্ছা এইবার আমি আপনাদেরকে দেখাবো এটার ও মাই গা দেখেন এটার বক্সটা এইভাবে আসছে প্যাকেজিংটা হচ্ছে এইভাবে হ্যাঁ এইভাবে আসছে এটাও কিন্তু আমাদের এখানে আচ্ছা আপু অনেক আচ্ছা ভালো লাগে সো মাচ এটার প্যাকেজিংটা আপনারা একটু দেখে নেন এবার হাই আপু মিরপুর থেকে দেখছেন মিরপুরের কথা শুনলে এটা শীত করে কেন আমার মিরপুরের কথা শুনলে আমার কেক কেকপটির কথা মনে করে ওয়াও এই ব্যাগটা কার চাই হ্যাঁ বাট এটা মনে হয় এক পিসি আসছে এই ব্যাগটা জাস্ট কার চাই আমি একটু হাত তুলতে দেখতে চাই এইটা কাল লাগবে হ্যাঁ এই কালারটা কাল লাগবে দিস ইজ পিঙ্ক ম্যাজেন্ডা এই টাইপের আমার কালকে আমি একটা ড্রেস পরবো নিয়ে আসো তো এখানে কালকে একটা ড্রেস পরব আমি আমি রেডি করে রেখেছি ওটার সাথে ম্যাচিং হয়ে যাবে হ্যাঁ আমাদের কালকে পাকিস্তানির একটা ড্রেস আসছে পাকিস্তানি ডিজাইন আর কি মাসাল্লাহ অনেক সুন্দর লাগছে এই জি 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 এটা আমি কালকে পূর্বজীর সাথে সুন্দর ব্যাচিং হয়ে যাবে না আচ্ছা ঠিক আছে ওকে 마শাআল্লাহ এটা অনেক সুন্দর এইভাবে প্যাকেজিং এই প্যাকেজিং এ আসছে তাই সাথে সাথে ঢুকিয়ে দি তো এই প্যাকেজিং এ আসছে সো এটা ছিল হট পিঙ্ক ওয়াও এর পরের কালারটা দেখেন এর পরের কালারটা দেখেন এর পরের কালারটা হ্যাঁ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম দিস ইজ গ্রিন আমাদের হিট আইটেম এবং সবাই প্রাইজ মুখস্ত আপু ইজান কোথায় আছে আপু ইজান আছে এবং সবার প্রাইজ মুখস্ত এটা ক্লাচ হিসেবে ইউজ করা যায় এটা হ্যান্ড পার্স ইউজ করা যায় এটা আমাদের হিট আইটেম বাট গ্রিনটা এবার কম আসছে কেন বুঝলাম না গ্রিনটা কেন কম ও মাই গড এইবার তো ফাটানো একটা কালার আসছে দিস ইজ গোল্ডেন এবার কার কোনটা লাগবে গোল্ডেনটা নাকি হচ্ছে গোল্ডেন নাকি হচ্ছে হট পিঙ্ক আপনারা একটু কাছে এসে দেখেন আমি এটার ভিডিও আপনাদেরকে প্রোভাইড করে দিয়েছি আমাদের কাছে কোনটার কোয়ান্টিটি কতটুকু আছে হ্যাঁ দিস ইস গোল্ডেন এত সুন্দর হ্যাঁ আপনি যখন একটা শাড়ির সাথে এটার ব্র্যান্ডের নামটা তো আপনারা জানেন হ্যাঁ এটা আসবে হচ্ছে ভ্যালেন্টিয়ানোর গ্রিন গ্রিন ইয়েলো দেখেন গ্রিন ইয়েলো আর হচ্ছে তোমার কি বলে এটাকে পিঙ্ক ঠিক আছে মাসাল্লাহ ধানমন্ডি থেকে অ্যাক্টিভ মানুষকে মেকআপ ছাড়া সুন্দর লাগে ইয় ইউ অার্ট দ্য এক্সাম্পল দুলাভাই জিতছে ন্যাচারাল বিউটি ওভার ওরে আল্লাহ ওরে আল্লাহ আমি আজকে সারাদিন পার্লারে ছিলাম ইরফানদের সাথে ছিলাম ওরা আজকে খেলছে তো আচ্ছা এটা দেখেন এই হচ্ছে গিয়ে আজকে একটু বেশি ভালো লাগতেছে কারণ হচ্ছে আমি ব্রাশ দিয়ে থেকে হেয়ার কালার করেছি তারপরে তোমার ফেসিয়াল করেছি এরপর মেডি পেনি করে পেনি বলে মেডি পেডি মেনি করেছি এই হচ্ছে রূপের রহস্য আচ্ছা এই ব্যাগটা আমি একটু ওপেন করে দেখাই গোল্ডেনটা মাস্টার গোল্ডেনটা বা আপু আপনার শোরুমে কি না রিকোয়ারমেন্ট লাগতে পারে ঈদের সময় এখন আর লাগবে না হ্যাঁ ফুলফিল হয়ে গেছে এটা হচ্ছে বিগ বেল্ট আপু আপনার শোরুমে আছে এটা তো বললাম আর এটা আসবে হচ্ছে আমার ব্যাগের ভেতরের চেম্বারটা এটার সাথে আপনি যদি এটার সাথে এটা হালকা একটা ব্যাগ এই বেলটা যদি না পড়েন সেই ক্ষেত্রে আপনি এভাবে ক্লাচ হিসেবে নিতে পারবেন আমি একটা নিয়ে রাখবো আচ্ছা প্রাইসটা বলে দিই তিন হাজার সাতশো টাকা আপনি এটা বড় বড় ব্র্যান্ডের দোকানে পাবেন বড় বড় ব্র্যান্ডের দোকানে পাবেন আপনি খালি প্রাইসটা দেখে আমাদের থেকে পার্চেস করে নেবেন ঠিক আছে দেখবেন যে প্রাইসটা কি ওকে এটা দেখে দিলাম এটা তিন হাজার সাতশো আপনারা অর্ডার কনফার্ম করবেন যারা মেসেজ এখন তো আমার ফেসবুকে নানান রকমের সমস্যা হয়েছে এটা এটা যদি না মেসেজ করতে পারেন সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন ঠিক আছে আমাদের হোয়াটসঅ্যাপে আছে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা আপনাদেরকে রিপ্লাই করে দিতে পারবো আচ্ছা দাও এটা কোনটা আচ্ছা এইবার আমি যে ব্যাগটা ইউজ করি আগে সেটা দেখাই আমি যে ব্যাগটা ইউজ করি আগে আমি সেই ব্যাগটা দেখাই এইবার আরো বড় ব্যাগ আসছে মানে আমি যে ব্র্যান্ডের ব্যাগটা ইউজ করি ওইটার বড় ব্যাগ আসছে আপনারা জানেন আমি কোন ব্যাগটা ইউজ করি অনেক মোটা হয়ে গেছে না অনেক মোটা হয়ে অনেক মোটা হয়নি বাট ইটস ওকে এ মাই গড এটা এই যে কোচ মনে আছে আমি যে ব্যাগটা ইউজ করি বাট আমারটা এর আগে ছিল এইটুকু আমি এবার একটু বড়টা অর্ডার করেছি লুকিং স্ট্যানিং থ্যাঙ্ক ইউ এই যে দেখেন এটা অনেক সুন্দর আমার না এত ভাল লাগে আমার এই ব্যাগটা এত ভালো লাগে এটার আরেকটা সুপার কালার আছে কালারটা আমি একটু দেখিয়ে দিই দিস ইস এনাদার কালার এটা আরো সুন্দর হ্যাঁ আপনারা এইটা আমি বলে দিই আমার এই ব্যাগ আমি একটু বলে দেই একটা কথা বলে দিই আমার এই ব্যাগটা কিন্তু আপনারা পাবেন না এবং এটার কোয়ান্টিটিও নাই আমি একটু বলে দিলাম এটা কিন্তু কোয়ান্টিটিও নাই মাত্র চার পাঁচ পিস করে আছে এটা কিন্তু কোয়ান্টিটি নাই আমি দিতে পারবো না হ্যাঁ হেয়ার কালার নেই আপু আমি রেড চেলটা করেছি বাট আমার আবার গ্রে হেয়ার আছে আবার হাইলাইটস ছিল তো সবকিছু মিলিয়ে ব্রাশ ব্রাইজ করে দিয়েছে আপনারা ওদের কাছে যে করতে পারেন হ্যাঁ আপু ইজান বেবি কো ইজান বেবি আছে আপু ইজান করছে। আচ্ছা যেটা বলছিলাম এটা আসবে হচ্ছে ব্রাউন কালার দেখেন অনেক সুন্দর অনেক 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 সুন্দর এবং এটাও আজকে আমি আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইজে প্রোভাইড করছি ওকে এখন বলেন কার কোনটা এটা হচ্ছে ব্রাউন আর এটা আসবে ব্ল্যাক এন্ড ব্রাউন ডার্ক চকলেট এরকম এটাও নিলে সবকিছুতে হবে আপু পাকিস্তানি ড্রেসার লাইফ কালকে করবো অলরেডি আমার হাতে আসছে অলরেডি আমার হাতে আসছে আমি হট পিঙ্কটা নিবো না পার্পলটা নিবো বুঝতেছি না এই যে এই যে সুন্দর হয়েছে ওনাটা দেখেই তো আমার মনটা ঠান্ডা ঠান্ডা কুল কুল ঠিক আছে এটা কালকে পড়বো ইনশাল্লাহ কালকে পড়ে আপনাদের সাথে ছবি ভিডিও প্রোভাইড করবো এটা আচ্ছা এবার আমি ব্যাগের ভেতরে চেম্বারটা একটু দেখাই দিই এটাও কিন্তু বেশ বড় এবং এটার সাথে আপনি বিগ পেয়ে যাচ্ছেন এটার সাথে আপনি কি পেয়ে দেখেন এটার মধ্যে অনেক কিছু একদম আপনার আমার যেমন তিনটা ফোন হেডফোন দুই তিনটা লিপস্টিক পারফিউমের বটল পাফ তারপরে হচ্ছে ভেজলিন মাস্ক আর কি কি থাকে আমার আরেকটা হচ্ছে আপনার ফেস পাউডার আর কি থাকে আমার ব্যাগের মধ্যে ফেস পাউডার আর কি কি থাকে জানো আরে এখানে মাইক হ্যাঁ অনেক কিছু থাকে সো আপনি এই ব্যাগটা নিয়ে নিতে পারবেন দুই হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ঠিক আছে দুই হাজার আটশো লিপস্টিক শেড কোনটা আপনি লিপস্টিক শেড পেন্ডির একটা আচ্ছা এরপরটা দেখিয়ে দিই

ও ঐলে রেড টা দাও দেখি আরেকটা ছিল না এটা ওই জমিস হ্যাঁ আচ্ছা এবার আপনাদের পছন্দের একটা ব্যাগ দেখাবো এটা কি ব্র্যান্ড বলেন এটা কি ব্র্যান্ড এটা আপনাদের অনেক ফেভারিট ইভেন আমারও অনেক ফেভারিট ইদানিং কিন্তু আমার তোমার হেয়ার কালার করতে কত টাকা লেগেছে আপু আমারটা আমার লেন্স আর আপনার লেন্স কিন্তু সেম হবে না সো আমার অ্যামাউন্ট দিয়ে হবে না ভাই এবার আমি যে অনেক লাল ড্রেস রাখছি জানেন অনেক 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 আমি একটু বলে দিই দুই হাজার ছয়শো টাকায় দিয়ে দেবো এটা এত সুন্দর ফেন্ডিল একটা ব্যাগ বক্স টক সকর এটা খুবই কোয়ালিটিফুল একটা আইটেম আপনি ইউজ করে শান্তি পাবেন এবং আমাকে বলবেন যে লাবনা আপনি একটা জিনিস দিয়েছেন হ্যাঁ এটা আসবে ব্যাগের ভেতরের চেম্বারটা আমি একটু বলে দিই আমি কিন্তু লাস্ট আমি একটা ব্যাগ নিয়েছি না যাই একটু কষ্ট করে নিয়ে আসুন আমার ব্যাগটা আমার ব্যাগটা মনে হয় আমার টেবিল টুবিল আছে এই যে দেখেন এই টাইপের ব্যাগ আমার খুব ভালো লাগে হালকা হয় এবং খুব ক্লাসি হয় এবং এটা মাত্র দুই হাজার টাকায় দিয়েছি এটা পছন্দ এ পছন্দ হলে এটা নিয়ে নেন হ্যাঁ এটা পছন্দ হলে এটা নিয়ে নেন এটার আর কোনো কালার আসে না অন্য একটা দেখাতে থাকি এটা দেখেন এইটা আমাদের কাছে মনে হয় এবার দুই পিস আসছে এক পিস আমি নিবো হ্যাঁ এই যে দেখেন এটা এই ব্যাগটা আমি নিয়েছি আমার এই ব্যাগের মধ্যে কি কি আছে দেখেন আমার ফোন আমার ঝুঁকি ইজে লিপ গ্লস তারপর ও এটা ইফানের চাবিটা জ্রয়েলার চাবি ইফানের জ্রয়ালের চাবি না গেঞ্জি আপনার কোন আপু আমি এটা লাস্ট টাইম আনছি লাস্ট টাইম কই গেছিলাম সিঙ্গাপুর বা মালয়েশিয়া এরকম আমার জায়গা থেকে একটা ম্যাকের লিপস্টিক একটা হেডফোন তারপর আরও আছে মাস্ক আছে দুইটা আর চল্লিশ টাকা হুম এই হচ্ছে আমার এই টুকু ব্যাগের মধ্যে এবং এটার মধ্যে আমার আরো এই যে আইফোন সেভেনটিন প্রো ম্যাক্সটা ঢোকে এটা আমি একটা লাইক করছি সো ইয়াস এটাও যদি কারো লাগে আমি দেখিয়ে দিলাম এটাও আমাদের কাছে এভেলেবেল আছে কারণ এভেলেবেল না থাকলে ওই ব্যাগটা আমি নিতে পারি না হ্যাঁ ওই ব্যাগটা আমি নিতে পারি না সো লাভ নেই তাও অনেক স্পেস দেখো এখনো অনেক স্পেস দেখেন এখনো অনেক ঠিক আছে এত কিছু রাখার পরও এটা আমি সুন্দর করে ক্যারি করতে পারি জাস্ট ব্লু হ্যাঁ এই টাইপের ব্যাগ গুলো এই জন্য আমি পছন্দ করি এটা দুই হাজার ছয় শতে যাবে আর এটা হচ্ছে দুই হাজার তিনশোতে যাবে এটা এবং এটা কি ব্র্যান্ড এটা তো আপনারা বুঝতেই পারছেন এটা হচ্ছে সুন্দর একটা ব্র্যান্ডের ব্র্যান্ড কোয়ালিটির আর কি প্রাইস চলে যাচ্ছে দুই হাজার তিনশো ওকে এইবার আমি আপনাদেরকে একটা ব্যাগ দেখাবো আর পরে কিছু ডিসকাউন্টের ব্যাগ দিও হ্যাঁ এবার আমি আপনাদেরকে ব্যাগটা দেখাচ্ছি এটা একটু দেখেন তারপরে আপনারা অর্ডার করেন এটাতে এটাতে ডিসকাউন্ট করব কিনা বুঝতেছি না এটাতে না এটা উপরে রাখো এটা আরেকজনের এটা কোয়ালিটিটা আগে আপনারা বলছেন তারপরে ডিসাইড করেন এটা নেবেন কি নেবেন না হ্যাঁ এটাও পেন্ডির একটা বিউটিফুল ব্যাগ এটার দুইটা বেল্ট হ্যাঁ এটা হচ্ছে আপনি এইভাবে নিতে পারবেন এবং এটার সাথে আরেকটা বড় বেল্ট আছে এই যেরকম কেউ যদি ক্রস বডি করে নিতে চান যে আমি ক্রস বডি করে দিব সেটাও পসিবল ওকে এই যে এভাবে ক্রস বডি করে নিতে পারবেন এভাবে ক্রস বডি করে নিতে পারবেন এটা আসবে এটার আরেকটা বিগ ব্যাগ এই ব্যাগটা আমাদের কাছে আটচল্লিশশো টাকা প্রাইস ছিল আমরা আপনাদেরকে দুই হাজার ছয়শো টাকাই দিব একটা আমিও রাখবো সিলভার কালারটাই আমি রাখবো ঠিক আছে একটা আমিও রাখবো আমি এবার ব্যাগের ভেতরে চেম্বারটা একটু দেখাই দিব দিস ইজ বিউটিফুল হেয়ার কালারটা করতে কত টাকা লাগে আপু হেয়ার লেন্থ অনুযায়ী কি কালার করবেন ওগুলো অনুযায়ী হ্যাঁ তখন ওরা আপনাকে বলে দিবে যে আপনি ওয়ান টোন করতে চান না টু টোন সবকিছুর একটা ব্যাপার আছে এটা দুই হাজার ডিসকাউন্ট প্রাইস ঠিক আছে এটা দুই হাজার ডিসকাউন্ট প্রাইস এটা নাম হলে এভাবে আপনি এই ব্যাগটা ক্যারি করতে পারবেন রেখে দাও পরে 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 তো আচ্ছা এইখানে দুটা ব্যাগ আছে আচ্ছা এই ব্যাগটা আমি একটু দেখাই এটা থাইল্যান্ড থেকে এনেছিলাম আমার কাছে এই দুইটাই আছে হ্যাঁ থেকে কিনেছিলাম এই ব্যাগটা আমরা বাইশো না তেইশো টাকায় সেল করেছি এটা এটা হচ্ছে কিরকম আপু গেঞ্জিটা কোথা থেকে নিয়েছ আপু এটা হচ্ছে দেশের বাইরে থেকে নিয়েছি আমাদের কেনা পড়েছে প্রায় আঠাইশো উনত্রিশশো টাকা এই জন্য আমি আমার সেলের জন্য আনি নাই আপু ডিসকাউন্ট আপু ডিসকাউন্টে দাও এই ব্যাগটা যেটা হোয়াইটটা দেখালাম ওটা আটচল্লিশশো টাকা দাম আমি ছাব্বিশশো টাকায় দিয়েছি আমি বলেই দিয়েছি কোনটা ডিসকাউন্ট কোনটা ডিসকাউন্ট না আচ্ছা তারপরে আমি যে ব্যাগটা দেখাচ্ছি এখন এটা দুইটা না তিনটা কালার আছে এটা দেখেন হ্যাঁ এটা খুব সুন্দর খুবই সুন্দর আপনি গাউন টাউন হাবি যাবি সব সাথে ক্যারি করতে পারবেন আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আরো একটা আছে এই যে অনেক সুন্দর এবং এটা ওই যে লাগেজ কোয়ালিটি ঠিক আছে এটা লাগেজ কোয়ালিটি লাগেজের যে ফ্যাব্রিকটা থাকে না এটা হচ্ছে সেই ফ্যাব্রিক এটা অনেক সুন্দর হ্যাঁ এভাবেও নিতে পারবে এরকম প্রত্যেকটার সাথে বেলট আছে এই কালোটা দাও কালোটা দাও এই যে কালোটা দাও এগুলো আজকে আমি ডিসকাউন্ট করব বলো এই ব্যাগগুলো আজকে আমি ডিসকাউন্ট করব এটা আছে ব্ল্যাক হ্যাঁ এটা আছে ব্ল্যাক এটা আসবে হোয়াইট এটা আসবে মাল্টি যার যে কালার লাগবে আমি আপনাদের আটশো টাকায় দিয়ে দেবো থাইল্যান্ড থেকে এনেছিলাম আটশো টাকায় দিয়ে দিবে এটা অনেক সুন্দর স্মার্ট আটশো টাকায় নিয়ে নিতে পারবেন একটা না পেলে আরেকটা নিয়ে নিতে আমি একটু দেখাই আপনাদেরকে যে এটা কেমনে ইউজ করতে হয় বা অনেক হালকা লাইট ওয়েট এর একটা ব্যাগ এবং আমার আমার নিজের রসে যে এইভাবে ফেলে রাখবেন আটশো টাকা এটা এটার ফ্যাব্রিকটা হচ্ছে লাগেজ ফ্যাব্রিক ওকে আচ্ছা পরেরটা দাও আচ্ছা এইটা আমাদের কাছে এক পিসি আছে একটাই আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করবো আপনার কালারটা কই থেকে করেছেন অফ কোর্স কণিকা আপু ইয়ে থেকে ব্রাশ বাইস থেকে আপনারা ব্রাশ বাই স মেসেজ করতে পারেন আচ্ছা এবার আমি একটু দেখাই এই ব্যাগটা এই ব্যাগটা যার লাগবে এই ব্যাগটা আরও চমৎকার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি যেমন হ্যাঁ এই ব্যাগটা আরও আরো আরো চমৎকার এটা ডিওরের এটাও আমাদের কাছে সত্তর আশি পিসেস ছিল তিন চারটা কালার মিলায় এই যে দেখেন এটা অনেক চমৎকার একটা আইডিয়াম ইভেন এমন আছে যে আমি আমার তো হোয়াইট ব্যাগ হোয়াইট জুতার খুব ক্রেজি আমি সো হোয়াইট ব্যাগ আমি রেখে দিতে পারি শুধু হোয়াইট একটাই আছে হ্যাঁ এটা ছাড়াও এখানে আরো একটা ক্রস বডি বেল্ট আছে আপনি কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কি কোয়ালিটি হ্যাঁ এটা আমি আজকে আপনাদেরকে তেইশ টাকায় দিয়ে দিব আমাদের মিনিমাম মনে হয় বত্রিশশো না তেত্রিশশো টাকা ছিল তেইশশো টাকায় দিয়ে দিব এক পিস আছে এক পিস আছে ওকে এই কোচেরটা দাও আমি যে ব্র্যান্ড ইউজ করি সেই ব্র্যান্ড এরটা দেখাচ্ছি এটা দেখেন এটা আসবে ব্ল্যাক এর মধ্যে হ্যাঁ সাতাইশো না আঠাইশো টাকার ব্যাগ

আপনি ব্যাগটা হাতে ফেলে যে দেখেন ব্যাগটা হাতে পেলে এটার সেম ব্যাগ আমার বড়টা আছে সেম এটার সেম ব্যাগ আমার বড় বড়টা আছে এটার কালারটা আসবে লাইট নিউড পিঙ্ক একদম লাইট একটা নিউড পিঙ্ক আমার সেম ব্যাগ আছে বড়টা তাই আমার সাদা ব্যাগটা একটু আনবা ওই রুমে আছে যে বাবু খাবার যে চলিতে সেম ব্যাগ আমার একটা বিশাল বড় আছে এটা হচ্ছে মাঝারি সাইজটা হ্যাঁ হালকা এত বড় ব্যাগ আপনি দেখেন এটার মধ্যে স্পেস পাবেন এটার মধ্যে স্পেস পাবেন এটার একটা সেম আমার সাদা আছে একটা কালো আছে যখন ইজান ছোট ছিল এই যে দেখেন ব্যাগের ভেতরের চেম্বারটা আমি একটু দেখাই দিই একদম ও আচ্ছা এটার কোয়ালিটি বুঝবেন হচ্ছে এই যে বেল্ট দেখে এটার কাগজপত্র হাবিজাবি সব আছে হ্যাঁ অনেক সুন্দর এই ব্যাগটা এটার আর কোনো কালার টালার কিছু নাই মনে হয় এবার আমি আপনাদেরকে এবার যারা এটা নিবেন আরে বোকা ছেলে এটা না

এই নুটটা দেখাই একটু এই নিউজ দেখাই এটা মাস্ট হ্যাঁ পছন্দ করার মতো একটা ব্যাগ এটা পছন্দ হওয়ার মতো ব্যাগ আমি যে টাইপের ব্যাগ পছন্দ করি এটা সেই টাইপের ব্যাগ ঠিক আছে এটাও আজকে আমি আপনাদেরকে তেশশো টাকায় দিয়ে দিওয়া আগে নাম বলে দিলাম দুই হাজার তিনশো হিসেবে আগে এই ব্যাগের ব্যাগ এত কুয়াসি এত কোয়ালিটি ফুলের থেকে আর সুন্দর ব্যাগ হয় না তো আর গিয়েছে ওইখানে দিয়ে দাও হ্যাঁ এই কালকত আচ্ছা এটার এটার প্রাইস ছিল চব্বিশশো আমি দিয়ে দিবশো ঠিক আছে এটা অনেক সুন্দর না হ্যাঁ জিনিস ঢুকবে আমি যেটা আঠারোশো টাকায় এটা দুইটা কালার আছে আঠারোশো টাকা প্রোভাইড করবো এক হাজার আটশো এটা অনেক জোজ কোয়ালিটি আমার আমি যেটা রেখেছি এটার মতই হ্যাঁ এক পিস আছে আপনাদের মনে আছে তিরিশ চল্লিশ পিস এসছিল এখন এক পিস আছে এটার সাথে আরেকটা ব্যাগ আছে এটা বড় একটা ট্রাভেল ব্যাগ সরি বড় একটা টোট ব্যাগ টাইপের এটার সাথে একটা ব্যাগ আছে এটার ব্যাগের ভেতরে আরেকটা ব্যাগ আছে ঠিক মানে দুইটা ব্যাগ বড় বড় দুইটা ব্যাগ এটা একটা আছে আর একটা আছে হোয়াইট কালার খুলো তো আর একটা আছে হোয়াইট কালার এগুলোর প্রাইস ছিল পঁচিশশো টাকা আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব মাত্র ঠিক আছে এটার এটার ভেতরে আরেকটা এই দুই পিসি আছে আর নাই হ্যাঁ হোয়াইটটা হোয়াইটটা আর গোল্ডেনটা হোয়াইট এন্ড গোল্ডেন সবাই সবাই চাই হোয়াইট এন্ড গোল্ডেন হ্যাঁ অনেক বড় ব্যাগ হালকা হোয়াইট এন্ড গোল্ডেন দুইটা ব্যাগ একসাথে পেয়ে যাচ্ছেন এইগুলা পঁচিশশো টাকা ছিল আমরা আপনাদের কাছে দিয়ে দিব এক হাজার আটশো ও মাই গো এক হাজার আটশো টাকা এই ব্যাগ হাউ কুড এক হাজার আটশো টাকা এই এক পিস এক পিস করে আছে বলে দিদি এই দুইটা দুই কালার দুই পিস আছে এক হাজার আটশো ঠিক আছে এটার মূল্য এক হাজার আটশো আমি আপনাদেরকে দেখে এটা অনেক সুন্দর একটা ব্যাগ দেশের বাইরে গেলে এই সব ব্যাগ খুব দরকার হয় এক হাজার আটশো এটা তো এটা তো স্টাইটা তো আচ্ছা এবার আমি আপনাদেরকে আরেকটা ব্যাগ দেখাই দিব এটা চৌত্রিশশো টাকা প্রাইস ছিল আমি আজকে আপনাদেরকে এক হাজার ছয়শো টাকায় দিয়ে দিব আমাদের প্রচুর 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 লস কারণ একটাই আছে এটার আর কোনো কালার নেই এক হাজার ছয়শোতে দিয়ে দিব আপনি এটা ইউজ করে আমাকে বলবেন আপু এক্সেলেন্ট কোয়ালিটি এটা ইউজ করবেন তারপরে আমাকে জানাবে যে এটার কোয়ালিটিটা কেমন এটা ইউজ করবেন তারপরে বলবেন হ্যাঁ এক হাজার ছয়শো এটার আমি দেখালাম না দাও এবার বড় ট্রাভেল ব্যাগগুলো দাও এই দুইটাই আছে না আচ্ছা ট্রাভেল ব্যাগ এই দুইটাই আছে খেয়াল করুন ট্রাভেল ব্যাগ এই দুই পিস আছে এটা কি কালার ব্ল্যাকটা না আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ট্রাভেল ব্যাগ এই দুই পিসই আছে একটা হচ্ছে হোয়াইট একটা হচ্ছে ব্ল্যাক ঠিক আছে একটা হচ্ছে হোয়াইট একটা হচ্ছে ব্ল্যাক খেয়াল করুন ট্রাভেল ব্যাগ এই দুই পিসই আছে আমি একটু দূরে গিয়ে দেখে এই যে এটা একটা দাও আরেকটা আসবে হচ্ছে হোয়াইট আরেকটা আসবে হচ্ছে হোয়াইট যার যেটা লাগে আপু এলবি ব্যাগটা আরেকবার দেখো না